এই দুনিয়ায় দাঁত মাজে সবাই, কেউ টুথপেস্ট দিয়ে, কেউ মাজন দিয়ে, কেউ আবার মেসওয়াক দিয়ে। কিন্তু কিছু মানুষ আছে যাদের দাঁত মাজার উপকরণ শুনলে আপনি বলবেন, ভাই ওটা দিয়ে দাঁত না, জান বের হয়ে যাওয়ার কথা। স্বাগতম মায়াবৃত্তে, যেখানে আমরা খুঁজি এমন সব অদ্ভুত, বিস্ময়কর আর অবিশ্বাস্য জিনিস যা বাস্তব হয়েও স্বপ্নের মতো। চলুন আজ জেনে নেই দাঁত মাজার সবচেয়ে অদ্ভুত জিনিস। সিংহের হাড় পুড়িয়ে ছাই। তানজানিয়ার মাসাই যোদ্ধারা শুধু সাহসী না, তাদের দাঁতের যত্নের পদ্ধতিও ভয়ঙ্কর। তারা সিংহ শিকার করে সেই সিংহের হাড় পুড়িয়ে ছাই বানায়, আর সেটাই দাঁত মাজার পাউডার। কারণ তাদের বিশ্বাস, সিংহ যেমন শক্তিশালী, তার ছাই দিয়ে দাঁত মাজলেও দাঁতও হবে সিংহের মতো। ভাবুন তো, সিংহ মারার পর দাঁতে ক্রাব বানানো, এটা দাঁতের যত্ন না, ওটা তো লড়াইয়ের প্রস্তুতি। সাপের বিষ দিয়ে দাঁত মাজা। দক্ষিণ আমেরিকার রহস্যময় সামানরা। দক্ষিণ আমেরিকার কিছু সামান দাঁত মাজার জন্য ব্যবহার করেন সাপের শুকনো বিষ। তারা সাপকে ধরেই তার বিষ দাঁত থেকে কিছুটা বিষ বের করে, তারপর সেটা শুকিয়ে গুঁড়ো করে দাঁত মাজার পবিত্র গুঁড়ো বানায়। তারা বিশ্বাস করে এই বিষ দাঁতের জীবাণু ধ্বংস করে। কিন্তু প্রশ্ন হলো, জীবাণু মরবে না মানুষই মরবে? ছাগলের রক্ত মিশিয়ে মাটি দিয়ে দাঁত মাজা। পূর্ব আফ্রিকার একাধিক গোষ্ঠী দাঁত মাজার আগে একটা ছোট্ট রিচুয়াল করে। তারা ছাগলের রক্ত মিশিয়ে নেয় কাদামাটির সঙ্গে, তারপর সেই মিশ্রণ দিয়ে দাঁত ঘষে। ওদের মতে দাঁতের শক্তির সঙ্গে প্রাণশক্তির যোগ ঘটে এই মিশ্রণে। শুনে মনে হতে পারে দাঁত মাজা না, যেন যুদ্ধে যাওয়ার আগে তান্ত্রিক প্রস্তুতি চলছে। পোড়া বাদুড়ের ছাই। মেলানেশিয়ার কিছু দ্বীপে বিশ্বাস করা হয় বাদুড়ের মাংসে দাঁতের ক্ষয় প্রতিরোধী শক্তি আছে, তাই তারা বাদুড় পুড়িয়ে তার ছাই দিয়ে দাঁত মাজে। গন্ধ আর টেস্ট বলেন না আর। কেউ কেউ আবার বলে এই ছাই ব্যবহার করলে দাঁতে অলৌকিক শক্তি আসে। দাঁত না, মনে হয় ড্রাকুলার ট্রেনিং চলছে। খনিজযুক্ত আগ্নেয়শিলার গুঁড়া। হিমালয়ের এক গোপন সম্প্রদায়। নেপাল ভুটান সীমান্তের দুর্গম পাহাড়ে এক গোষ্ঠী দাঁত মাজার জন্য ব্যবহার করে আগ্নেয়শিলার গুঁড়া। তারা এই গুঁড়ো পাথরকে আগুনে পুড়িয়ে দবদবে ছাই বানায়, এরপর সেই ছাই দাঁতে লাগিয়ে ঘষে। আগ্নেয়শিলার খনিজ উপাদানে নাকি দাঁতের ক্ষয় রোধ করে। শুনলে মনে হয় বিজ্ঞান আর পৌরাণিক কাহিনী একসাথে দাঁতের ব্রাশে ঢুকে পড়েছে।
দংশনকারী পিঁপড়ার ছাই। আমাজনের কিছু উপজাতি এমন এক ধরনের দংশনকারী পিঁপড়া সংগ্রহ করে যেগুলো তারা পুড়িয়ে ছাই বানায় দাঁত মাজার জন্য। ওদের বিশ্বাস এই ছাই দাঁত শক্ত করে আর ব্যথা কমায়। ভাবুন একবার, আপনি দাঁত মাজার জন্য আগুনে পুরনো পিঁপড়া খুঁজছেন। এটা দাঁত মাজার গল্প না, এটা তো সুপারহিরোর অরিজিন স্টোরি। উটের গোবর পুড়িয়ে দাঁত মাজা। মরুভূমিতে পানি নেই, টুথপেস্টও নেই, কিন্তু দাঁত তো মাজতেই হবে। সমাধান: উটের শুকনো গোবর পুড়িয়ে ছাই করে দাঁতে ঘষে বেদুইনরা। তাদের বিশ্বাস, উট যেহেতু ঔষধি গাছ খায়, তাই তার গোবরেও ঔষধি গুণ আছে। কেউ আবার বলে ওদের দাঁতে পোকা হয় না, কারণ পোকাও কাছে যেতে ভয় পায়। তো বন্ধুরা, দাঁত মাজার এসব পদ্ধতি দেখে আপনার কেমন লাগলো? হাসলেন না কেঁপে উঠলেন? এমন আরও অদ্ভুত, রহস্যময় আর মাথা নষ্ট করা কন্টেন্ট পেতে চাইলে Mayabritto চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখে জানিয়ে দেন আপনি এই দাঁত মাজার পদ্ধতির কোনটি ট্রাই করতে সাহস রাখবেন।